ঘোড়াঘাটে সেচ্ছাসেবকদলের আহ্বায়কের ওপর হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল। ফাহিম হোসেন রিজুর প্রতিবেদনে জানাচ্ছি বিস্তারিত। দিনাজপুরের ঘোড়াঘাট উপজেলার সিংড়া ইউনিয়নের সেচ্ছাসেবকদলের আহ্বায়ক সানারুলের ওপর সন্ত্রাসী হামলার প্রতিবাদ বিক্ষোভ মিছিল ও মহাসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার উপজেলা সেচ্ছাসেবকদলের আয়োজনে উপজেলার রানীগঞ্জ বাজারের দিনাজপুর গোবিন্দগঞ্জ আঞ্চলিক মহাসড়কে পৃথক পৃথকভাবে মিছিলটি প্রদক্ষিণ করে। এই সময় উপস্থিত ছিলেন পৌর বিএনপির সভাপতি আব্দুস সাত্তার মিলন, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আবু সাইদ মিয়া, উপজেলা যুবদলের সদস্য সচিব মোফাজ্জল হোসেন মায়া, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোশাররফ হোসেন খোকন, উপজেলা সেচ্ছাসেবকদলের আহ্বায়ক মফিদুল ইসলাম, উপজেলা সেচ্ছাসেবকদলের সদস্য সচিব আল রাজি রাজীব। এছাড়াও বিক্ষোভ মিছিলে উপজেলা বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। হুরাইরা সিদ্দিকা, চব্বিশ ঘন্টা, ঘোড়াঘাট।